আসামিদেরকে চিহ্নিত করার পূর্বেই তারা সীমান্ত পাড়ি দিতে সক্ষম হয়।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির খুনিরা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গেছে এবং ভারতে দুজন গ্রেপ্তার হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের এমন দাবিকে প্রত্যাখ্যান করেছে ভারত। রোববার সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম হাদির খুনিরা ভারতে পালিয়েছেন এবং সেখানে দুজন গ্রেপ্তার হয়েছেন বলে দাবি করলে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তা প্রত্যাখ্যান করে ভারত। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার সিকিউরিটি ফোর্সের মেঘালয় অঞ্চলের মহাপরিদর্শক ওপি উপাধ্যায় নজরুল ইসলামের সে দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে গণমাধ্যমে বলেছেন, হাদির হত্যাকারীরা হালুয়াঘাট সীমান্ত টপকে মেঘালয়ে প্রবেশ করেছে এমন কোনো প্রমাণ ভারতের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে নেই। সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক এ ধরনের কোনো ঘটনা শনাক্ত বা রিপোর্টও করা হয়নি। বাংলাদেশের এই দাবিগুলো ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর। মেঘালয় পুলিশ সদর দপ্তরের একাধিক কর্মকর্তা ভারতীয় সংবাদ মাধ্যমটিকে বলেছেন, হাদি হত্যার প্রধান আসামি শুটার ফয়সাল বা অন্যদের নামের সাথে মিল কাউকেই গারো পাহাড়ে খুঁজে পাওয়া যায়নি এবং কাউকে গ্রেপ্তারও করা হয়নি। ভারতীয় কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন, ঢাকার পুলিশের সঙ্গে সহযোগিতা অব্যাহত থাকলেও বর্তমানে এমন কোনো প্রমাণ নেই যে সন্দেহভাজনরা মেঘালয়ে রয়েছে। এর আগে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে নজরুল ইসলাম জানান, হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত। ফয়সাল সহ আরও একজন ময়মনসিংহের সীমান্ত পার হয়ে ভারতে পালিয়েছে। এই ঘটনায় ডিএমপি মোট ১১ জনকে গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে ৬ জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। মামলার চার্জশিট আগামী ৭-৮ দিনের মধ্যে দেওয়া হবে। গত ১২ ডিসেম্বর রাজধানীর পল্টন থানার বক্স কালভার্ট রোডে চলন্ত রিকশায় ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যায় শুটার ফয়সাল ও তার সহযোগী। গুরুতর আহত হাদিকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ এবং পরে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। শারীরিক অবস্থার অবনতি ঘটলে ১৫ ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে প্রেরণ করা হয়, যেখানে ১৮ ডিসেম্বর রাত ৯টা ৪৫ মিনিটে না ফেরার দেশে পাড়ি জমান ওসমান হাদি।